নমস্কার, বাংলা টক আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। প্রতিদিনকার মতন আজকেও আমি আমার প্রতিবেদন নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। প্রতিবেদন শুরু করার আগে আপনাদের কাছে প্রতিদিনকার মতন আজকেও আমার অনুরোধ থাকবে, আপনারা আমার এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমার ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানান। ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক করুন এবং শেয়ার করে ছড়িয়ে দিন। আজকে আমি আমার প্রতিবেদনের শিরোনাম দিয়েছি, মার্ক্সবাদী তৃণমূলীরা আসন্ন দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে কি ভূমিকা পালন করবে। দু হাজার এগারো সালে পট পরিবর্তনের আগে বামফ্রন্টের একটা ব্রিগেড সমাবেশ হয়েছিল, যেখানে প্রায় ব্রিগেড ময়দানকে ছাপিয়ে ভিড় চলে এসেছিল কেসি দাসের মিষ্টির দোকানের সামনেও, অর্থাৎ ধর্মতলা চৌরঙ্গি রোডের ওপরে। ঐতিহাসিক সমাবেশ। এবং ওই সময়কার যে রাজনৈতিক অবস্থা ছিল, এই ব্রিগেড সমাবেশের পরে বাম নেতারা ভাবতে শুরু করেছিলেন যে যাক, অবস্থা বোধহয় কিছুটা সামলানো গেছে, যেরকমভাবে ভাবা হচ্ছিল সেরকম অবস্থা নয়, সরকারটা এবারও থাকবে, অষ্টম বামফ্রন্ট সরকার এবারও হবে, আসন সংখ্যা হয়তো দুশো পঁয়ত্রিশ থেকে কমে ওই একশো ষাট পঁয়ষট্টি কি সত্তরের কাছাকাছি যাবে। ভোট হলো, ভোটের পরে দেখা গেল তৃণমূল ড্যাং ড্যাং করে ক্ষমতায় আসলো, বামেরা দুশো পঁয়ত্রিশ থেকে নেমে একষট্টিতে এসে দাঁড়াল। এরপরে দু হাজার ষোলো সাল নানা ঘাত প্রতিঘাতের মধ্যে থেকে তৃণমূলের সঙ্গে কংগ্রেসের জোট ভাঙে এবং ষোলো সালের বিধানসভা নির্বাচনে cpim এর সঙ্গে জোট হয় কংগ্রেসের। ফলাফল আমরা সকলেই জানি। যে জোটটা হওয়ার জন্য একটা গুরুত্বপূর্ণ ভূমিকা সর্বভারতীয় বহুল প্রচারিত সংবাদ মাধ্যম দৈত্য করেছিল। আশা করা গেছিল তৃণমূল কংগ্রেস কঠিন চ্যালেঞ্জের মুখে পড়বে, বাম এবং কংগ্রেসের জোট ভালো ফল করবে, কিন্তু আদতে দেখা গেল তৃণমূল কংগ্রেস তাদের নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা প্রমাণ করল। বামেদের সঙ্গে জোট হওয়ার ফলে কংগ্রেস কিছুটা লাভবান হলো, আর বামেরা একষট্টি থেকে কমে ওই তিরিশ কি বত্রিশ এরকম একটা সংখ্যায় গিয়ে দাঁড়ালো। এরপরে আবার বামেদের সঙ্গে কংগ্রেসের জোট ভাঙে, উনিশের নির্বাচনে কিছু আন্ডারস্ট্যান্ডিং হয়, কিন্তু সেই অর্থে কোনো জোট হয়নি। পরবর্তী ক্ষেত্রে আবার একুশে কংগ্রেস আইএসএফ এর সঙ্গে বামেরা জোট করে নির্বাচনে যায়, আবার চব্বিশে কংগ্রেসের সঙ্গে জোট হয়। দেখুন, এগুলোকে ঠিক জোট বলা যায় না, এটা হচ্ছে একটা নির্বাচনী সমঝোতা। ওই কিছু নেতা আছেন যাদের এমপি হওয়ার জন্য, সংসদে যাওয়ার জন্য বা বিধায়ক হয়ে বিধানসভাতে যাওয়ার জন্য তাদের যে বাসনা, সেই বাসনাটা পূর্ণ করার জন্য একটা সুবিধাবাদী ব্যবস্থাপনা, যার জন্যই ওই মোহাম্মদ সেলিমকে কখনো চণ্ডীপুর, কখনো জঙ্গিপুর ইত্যাদি জায়গায় দাঁড়াতে হয়, যেগুলো মুসলিম অধ্যুষিত অঞ্চল। তারা তো সাম্প্রদায়িক দল না, তারা তো সেকুলার পার্টি, দাঁড়াতেই পারেন যে কোনো জায়গা থেকে, অবশ্যই পারেন। এখন প্রশ্ন হচ্ছে দু হাজার ছাব্বিশে তারা কি করবেন? দেখুন, এটা একেবারে নিশ্চিতভাবে বলা যায়, এই বামেরা খুব ভালো করেই জানেন তাদের অবস্থান যেখানে ছিল সেখান থেকে এক বিন্দু ওপরে ওঠার কোনো সুযোগ নেই। ফলে তাদের স্ট্র্যাটেজি কিন্তু একটু অন্যরকম, যেটা দু হাজার একুশেও ছিল, দু হাজার চব্বিশেও দেখেছি আমরা। তারা খুব ভালো মতন জানেন যে এই মুহূর্তে দাঁড়িয়ে তৃণমূলকে রিপ্লেস করে তারা ক্ষমতায় আসতে পারবেন না, আর উল্টো দিকে বিজেপিকে তাদের আটকাতে হবে। ফলে তাদের মূল লক্ষ্য যেটা, যেগুলো খুব মার্জিনাল সিট, যে জায়গাগুলোতে হাড্ডাহাড্ডি লড়াই, এক হাজার, দু হাজার, তিন হাজার ভোটের ব্যবধানে যেখানে ফলাফল নির্ধারিত হবে, সেই জায়গাগুলোতে হিন্দু ভোটকে কেটে তৃণমূলের সুবিধে করে দেওয়া। আর কিছু ভোট এমন কেন্দ্র আছে যেখানে সরাসরি তৃণমূলকে ভোট দেওয়া। এখন আপনারা এত অবধি শুনে বলতেই পারেন, আরে আমরা একটা স্বাধীন দল, স্বতন্ত্র দল, নির্বাচনে কি আমরা দাঁড়াবো না? না, নিশ্চয়ই দাঁড়াবেন। কেন দাঁড়াবেন? কিন্তু একটা কথা আছে, সে কথাটা হচ্ছে সময়ের দাবি মেনে কোনো কোনো ক্ষেত্রে কিছু সিদ্ধান্ত গ্রহণ করতে হয়। আর আপনারা তো সময়ের দাবি মেনে সিদ্ধান্ত গ্রহণ করেন না, করতে পারেন না, সেই সাহস আপনাদের নেই। আপনারা তো দায়িত্ব কোনো সময় নিতে চান, যার জন্যই কোনো সময় কেন্দ্রীয় সরকারের সুযোগ থাকা সত্ত্বেও দায়িত্ব নেওয়ার ভয়ে পিছিয়ে এসছেন, বাইরে থেকে সমর্থন করব, অর্থাৎ ক্ষীরটা খাবো কিন্তু বাইরে থেকে খাবো, ভেতরে ঢুকে গায়ে কাদা লাগাবো না। যদি কোনো কিছুর খারাপের দায়টা কাঁধে নিতে হয়, এই হচ্ছে আপনাদের মানসিকতা। আপনারা বলতেই পারেন আপনি বিজেপির ব্রিফ নিয়ে কথা বলছেন, আপনারা আমার কমেন্ট বক্সে আমাকে গালি দিতেই পারেন, কিন্তু তা বলে সত্যটাকে এড়িয়ে যাওয়া যায় না। যেটা সত্য সেটাকে তুলে ধরতেই হয়। ওই যে বলছিলাম, সময়ের দাবি মেনে চলতে হয়। সবসময় তত্ত্বকথা আর মতাদর্শের বুলি, আদর্শের বুলি আওড়ে দায়িত্বকে এড়িয়ে যাওয়া যায় না। দেখুন, একটা সময় নাৎসি হিটলারের সঙ্গেও স্তালিন কিন্তু হাত মিলিয়েছিলেন। যে চুক্তিটা হয়েছিল অনাক্রমণ চুক্তি, সেটাকে বলে মলোটভ রিবেন্ট্রপ চুক্তি। এবার বলবেন এই চুক্তি কি বেশি দিন স্থায়ী হয়েছিল? না, বেশি দিন স্থায়ী হয়নি। ওই উনিশশো উনচল্লিশ একচল্লিশ সাল এই সময়ে চুক্তিটা হয়েছিল এবং সম্ভবত বিয়াল্লিশ তেতাল্লিশের পরেই চুক্তিটা ভেঙে গেছিল। কিন্তু চুক্তি হওয়ার পেছনে কারণ ছিল সোভিয়েত সেই সময় যুদ্ধের জন্য সময় চাইছিল, দ্বিতীয় বিশ্বযুদ্ধ, এবং একই সঙ্গে হিটলার সেই সময় পোল্যান্ড দখল করতে চাইছিল। এবং চুক্তিটা হয়, হিটলার চায়নি একই সঙ্গে ইউরোপীয় ইউনিয়ন এবং সোভিয়েত ইউনিয়নকে ফেস করতে হয়। ঠিক একই রকমভাবে স্টালিনও সময় চাইছিলেন, ফলে চুক্তি হয়েছিল। আবার চিয়াং কাইশেক এবং হোচিমিন একদম দুজন দুটো ভিন্ন মেরুর লোক, তারাও সমঝোতা করেছিলেন একটা সময় উনিশশো ছেচল্লিশ সালের ওই সময় যখন জাপানের আক্রমণের হাত থেকে চীনকে রক্ষা করার দরকার ছিল, সেই সময় হোচিমিন হাত বাড়িয়ে দিয়েছিলেন চিয়াং কাইশেকের দিকে। এইরকম বহু উদাহরণ আছে। বামপন্থীদের এ রাজ্যে তাদেরকেও নির্দিষ্ট করে ঠিক করতে হবে সময়ের দাবিতে এখন কি চাইছে। দেখুন, একটা কথা পরিষ্কার, তারা যতই রুটি কাপড়া মাকান ইত্যাদির কথা বলুন না কেন, মানুষ কিন্তু দ্বিধা বিভক্ত। পরিষ্কারভাবে হিন্দু এবং মুসলমান, বিজেপি এবং তৃণমূল, এই দুটো সেগমেন্টকে মাথায় রেখেই কিন্তু মানুষ তাদের ভোট দান করবেন। এখানে বামেদের কিন্তু কার্যকারিতা ওই সিনেমার পার্শ্ব চরিত্রের মতন, তারা কিছু কেন্দ্রে দাঁড়াবেন ঠিক কথা, এবং তাদের মূল লক্ষ্যটাই থাকবে বিজেপির ভোট কেটে তৃণমূলকে জেতানো বা সরাসরি তৃণমূলকে ভোট দিয়ে তাদের জেতানো। অর্থাৎ এই দুর্নীতিবাজ দুষ্কৃতী সরকারকে তাদের স্থায়িত্ব বাড়ানোই বামেদের প্রধান লক্ষ্য। কারণ তারা জানেন তারা এই ভোটে সেরকমভাবে কিছুই করতে পারবেন না, আগামী দশ পনেরো বছরেও করা সম্ভব নয় তাদের পক্ষে। ফলে এইবার ভোটের পরেও তাদেরকে ওই শূন্য হাতেই ঘুরতে হবে, তাছাড়া কোনো গত্যন্তর নেই তাদের। কিন্তু যাতে ভোটের পরে বুক বাজিয়ে এটুকুনি অন্তত বলতে পারে আমরা হেরেছি তো কি হয়েছে, আমরা কিন্তু বিজেপিকে আটকেছি শাসন ক্ষমতায় যাওয়ার থেকে। তারা বলবেন বিজেপি হিন্দুত্ববাদী দল, তারা সাম্প্রদায়িক, যেন তৃণমূল সাম্প্রদায়িক নয়। দেখুন, কংগ্রেসের সঙ্গে যদি তৃণমূলের জোট হয়, দক্ষিণবঙ্গে যেমন সংখ্যালঘু ভোট তৃণমূল কংগ্রেস গোটাটাই পায়, উত্তরবঙ্গের ভোটটাও তাদের কাছেই যাবে, ছিবড়ে কিন্তু পড়ে থাকবে এই বামেরা, তাদের কিন্তু কোনো জায়গায় যাওয়ার পথ নেই। একটা কথা পরিষ্কার মাথায় রাখতে হবে, এবার কিন্তু বামেদের ভোট তিনটে ভাগে বিভক্ত হবে। একটা যেটা ওই কমিটেড ভোট, সেটা শত কিছু হলেও বামেদের কাছেই যাবে। আরেকটা অংশ, যে অংশটা তৃণমূলের অত্যাচারে অত্যাচারিত এবং প্রথম দিন থেকে তৃণমূলকে শত্রু হিসেবে দেখে আসছেন, তারা কিন্তু নিশ্চিতভাবেই বিজেপিকে ভোটটা দেবেন। আর যে অংশটা ওই নো ভোট টু বিজেপি আহ্বান করে, এই ধরনের বাম cpim এর মধ্যেও আছে এরকম প্রচুর লোক, তারা কিন্তু বিজেপিকে আটকানোর জন্য সরাসরি তৃণমূলকে ভোট দেবে। দেখুন, বাংলার মানুষ আপনাদের এই ছলনা ধরে ফেলেছে। এবার কিন্তু আর এই রকম ছলনা করে আপনারা পার পাবেন। দেখতে পারবেন দু হাজার ছাব্বিশে যেদিনকে ভোটের রেজাল্ট বেরোবে সেদিনকে আপনাদের অবস্থানটা কোথায় গিয়ে দাঁড়ায়। আপনারা বলতেই পারেন, আমাকে গালি দিতেই পারেন, কিন্তু আমাকে আপনারা আমার কমেন্ট বক্সে গালি দিলেও তাতে কিচ্ছু এসে যায় না, কারণ সত্যি কথাটা সামনে আনা আমার একান্ত কর্তব্য বলে আমি মনে করি। আর আগামী আট দশ মাস পরেই ভোট। এখন অবধি যা বামেদের অবস্থান তা থেকে এটা পরিষ্কার হচ্ছে কংগ্রেসের সঙ্গে জোট হবে কি না জানি না, আইএসএফ তারাও আদৌ জোট করবে বলে মনে হয় না। ফলে আগামী দিন বামেদের অবস্থান ভোট কাটুয়া ছাড়া আর কোনো জায়গাতেই থাকার কথা নয়। অবশ্যই আপনারা আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমার ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানান। আজ এখানেই শেষ করছি। নমস্কার, ধন্যবাদ।